শিবের নামে উৎসর্গ করা ষাঁড় হত্যার প্রতিবাদে উত্তাল উত্তর করিমগঞ্জ। ঘটনাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা এওলাবাড়ি চা বাগান এলাকায়। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। করিমগঞ্জ থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপারও। উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে উত্তর করিমগঞ্জের এওলাবাড়ি চা বাগান এলাকায়। শিবের নামে উৎসর্গ করা ষাঁড় হত্যার প্রতিবাদে উত্তাল প্রতিবাদ জনগণের। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। করিমগঞ্জ থেকে ছুটে আসেন অতিরিক্ত পুলিশ সুপারও। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার রাতে করিমগঞ্জ শহরের নিকটবর্তী এওলাবাড়ি চা বাগানের নাচঘরের সামনে শিবের নামে উৎসর্গ করা ষাঁড়কে হত্যা করে এবং অপরটিকে গুরুতর আহত করে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। তাই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা বাগান এলাকা। ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ সদর থানার পুলিশ এবং লঙ্গাই ওয়াচপোস্টের পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এদিকে বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনার তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তির দাবি তুলে করিমগঞ্জের পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন। পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে জেলা সদর থেকে বিশাল পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে ছুটে যান অতিরিক্ত পুলিশ সুপার। প্রতিবাদকারীরা অবিলম্বে দুষ্কৃতিকারীদের শনাক্ত করে গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। এই ঘটনায় চাপা উত্তেজনা বিরাজ করছে এওলাবাড়ি বাগান এলাকায়।
এলাউড়ি বাগানো দুইটা শিব শিব বাবার নামে সাররে আজকে থেকে পাঁচ বছর আগে সারা হয়েছে, যে সারটারে প্রত্যেক হিন্দু মুসলিমে এটারে নিয়ে তারা গরু লাগিয়ে ইউজ করে। কিন্তু এই জায়গার মধ্যে দুর্ভাগ্যের জনক ব্যাপার, কিছু হিন্দু এলাকার মানুষে কালকে রাত্রে সাড়ে তিনটে সাড়ে তিনটার সময় গরুর আওয়াজ শুনছে, শোনার পরে মানুষ মনে করছে বাঘ মনে বাড়াইছে, তাহলে মানুষ রয়ে বাড়াইছে না। কিন্তু সকালে উঠিয়ে দেখা যায় যে নাচ গোছর গরুর মধ্যে একটা গরু শিবের সারে মৃতভাবে পাওয়া গেছে। আর একটা সার আছে এই জায়গাতে, এটারে এই জায়গা এই জায়গা এই জায়গাতে ছেদ মারা, মানে পূর্ণভাবে এটা পরিকল্পনা চলে যে এই দুইটা সাররে তারা নিয়া খাটিয়া মাংসগুলা বিক্রি করিয়া হয় বাংলাদেশও বাজার করতো, নাইলে তারা এই জায়গাতে লইয়া খাইতো। কিন্তু আজকের দিনে যে জায়গাতে আমার সরকারে কইছে যে গোহত্যা পাঁচ কিলোমিটার পূজা মন্দিরের পাঁচ কিলোমিটারের ভিতরে গোহত্যা হইতো না, কিন্তু দেখা যায় এই নরপিশাচ কুলাঙ্গাররা এরা আমার গোমাতারা রে গো বাবার যে শিব বাবার নন্দিরারে তারা কাতিল করার মারার চেষ্টা করে, একটারে মারছে।
আজকে দুঃখজনক ব্যাপার, আজকের দিনে কোনো হিন্দু যদি মধুরী থাকে, মধুরিয়ে শিবর সাররে মারতো না, হে দেখলে আরো ভক্তি দিব। পাগল যদি থাকে হে শিবর সাররে ভক্তি দিয়ে যাইব। তে আজকে এটা কে করছে নিশ্চয়ভাবে বুঝে যাচ্ছেন এটা কে করছে, কোন ধর্মাবলম্বী মানুষে করছে। তে আজকে এই জায়গাতে প্রশাসনটা আমি কইয়ার, কিন্তু একটা দুঃখজনক ব্যাপার হইলো এই জায়গাতে আটটার সময় বাগানটা কিয়া আমারে করা হয়েছে সাতটার সময় ফোন, আমি সাড়ে সাতটা সাড়ে সাতটায় বাগানে ফোন আমি এই ফসি গেছি, কিন্তু বাগানটা কিয়া প্রশাসনরে ফোন করা হয়েছে, লঙ্গাই ইনচার্জ ইনচার্জে ফোন করা হয়েছে, ইনচার্জে উঠিয়া কইছে সাড়ে এগারোটার আগে আমি আইতাম পারতাম না। তারপরে আমি আওয়ার পরে আমি অফিসারের লগে যোগাযোগ করছি, এরপরে অফিসারে আমার লঙ্গাই ইনচার্জে ফোন করছেন, ইনচার্জ আইছেন, আওয়ার লগে লগে অফিসারও আই গেছেন। এটা কিতা বুঝে যায় লঙ্গাইয়ের ইনচার্জ এটার মধ্যে কিতা কতটুকু কিতা কররা কিতা না। আজকে সাধারণ মানুষ তার উপরে কোনো ভরসা নাই। তাই আজকের দিনে পুলিশ প্রশাসন যারা উপর লেভেলের যারা আছে এর কাছে আমি অনুরোধ করি, আর যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে এই কালপিট গুড়ারে জেলা গরুরে হত্যা করছে আর একটা গরুরে মারছে, যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে রেস্ট না করা হয় যে আমরা গ্রামবাসী এবং আমরা হিন্দু রক্ষী দল একভাবে বৃহত্তর আন্দোলনে নামবো, যে আন্দোলনে যদি অতি দুর্ঘটনা হয় একদম ধ্বংসলীলা হয়ে যাব পুরা।
এই যে ষাঁড় দুটা, এটা আমাদের বাগানের লোকরাই ছেড়েছে, প্রায় পাঁচ বছর ধরে এখানে আমাদের আছে। আমরা সবাই ওকে ভক্তি দেই। এমনকি এই যে কিনারে যে কয়েকটা গ্রাম আছে, যখন গরু ওদের গাভী যখন ইয়ে হয় তখন এই ষাঁড়ের কাছে নিয়ে এসে আমরা কোনো পয়সা করে কিচ্ছু নেই না। এখানে জাত বাতের কোনো দরকারও নেই, যে কোনো জাতি মানুষ আসুক এখানে ব্যবহার করে যায়। আমরা এটা নিয়ে পুলিশ প্রশাসনের কাছে ইয়ে করছি, অনুরোধ করছি যে আজকের যে আমাদের ষাঁড়টার উপর যে অত্যাচার করেছে বা আমাদের দেবতার উপরে, এটা ষাঁড় বলবো না আমি, আমাদের দেবতা, যেহেতু আমরা শিবের নামে ওকে উৎসর্গ করে ছেড়েছি, আমরা ওটাকে পুজো করি। আর ওরা, আমরা তো কখনোই হিন্দুরা এর উপরে কোনো দিন লাঠিও চার্জ করিনি। আমরা কোনো ওকে যদি খেদাতে হয়, আমাদের যদি ক্ষতি করে আমরা খেদাই একমাত্র জল দিয়ে, জল দিয়ে আমরা জল ঝিটিয়ে ওকে সরিয়ে দিই, তখন ষাঁড়ও মেনে যায়। এমনকি কোনো বাচ্চাদের উপরেও অত্যাচার করেনি ষাঁড় আজ পর্যন্ত। আমরা ওই তো দেখছেন সবার সামনে দাঁড়িয়ে আছে, সবে হাত দিতে পারছে, কোনো ষাঁড়ে লড়াচড়া করছে না। তো তাহলে আমাদের বাগানের মানুষে কখনোও এটার উপরে অত্যাচার করেনি, এটা করেছে বিধর্মী যাত্রা। আর আমরা সকালে গিয়ে স্পটে গেলাম, স্পটে গিয়ে দেখলাম ওখানে মাটি ছানা আছে, কিছু রক্তও যখন হয়তো পড়েছিল। প্রথমে আমরা দেখেছি যে লাল লাল দাগ, এরপরে আবার আবার যখন আমরা কিছু লোক সঙ্গ নিয়ে গেলাম তখন দেখছি ওখান থেকে মাটি ছেড়ে সরিয়ে নিয়েছে, রক্তগুলো আর এখানে নেই। এরপরে তো আমরা পুলিশ প্রশাসনের কাছে ফোন করা হলো, আমাদের ওয়ার্ড মেম্বার উনি ফোন করেছেন আটটা কত মিনিটে। এরপরে তো দেখছি না প্রশাসনের কোনো ইয়ে নির্দিষ্ট ইয়ে পাওয়া যায়নি। এমনকি ওরা বলছে এগারোটার সময় আসবে, এগারোটার সময় আসবে, এর মানে কি?
যে তখন থেকে যে দাগগুলো আছে, হয়তো রক্তউক্ত যেখানে আছে সেগুলো মুছে যাবে, এরপরে ওরা আসবে, এটাই ভাবা গেছে যে কোনো স্পট থাকবে না। এটা মানে কি ধরনের একটা ঘটনা বলবো আমি তো বলতে পারছি না। তাই আমি সবার কাছে অনুরোধ করছি, যারা বড় বড় নেতা আছেন ওদের কাছেও আমি অনুরোধ করছি যে আমাদের এই যে দেবতার কাছে যে অত্যাচার হয়েছে সেটার প্রতিক্রিয়া আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবো, নতবা আমরাও এখানে মানে বিধর্মী জাতদের উপরে অত্যাচার চালাবো। এতে আমাদের যদি রক্ত দিতে হয় আমরা রক্তও দেব, কিন্তু আমরা এটা কখনো মেনে নিতে পারবো না।
ওটা কোন জায়গা দিছে ঘটনাটা?
এটা সেটা হয়েছে বর্তমানে তো আমরা ষাঁড়টা পেয়েছি নাচঘরে, যেটা এটাও আমাদের ধর্মীয় স্থান, যে এখানে আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, সব পুজোই আমরা ওই মন্দিরে করি। তো ওটাও তো আমাদের মন্দির, আর ষাঁড়টাও আমাদের দেবতা।
জায়গাটার নাম কিটা?
নাচঘর, এওলাবাড়ি বাগান। ও তো পুলিশ এসেছে বলতে আমাদের যখন সংগঠনের লোকরা এসে যখন দেখছে যে না পুলিশ প্রশাসন আসছে না কিছু না, তখন উনারা বড় বড়দের কাছে ফোন করে, এরপরে বড়দেররা যখন বলছে তখন ওরা আসছে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।